আসসালামু আলাইকুম, Razia Vlog-এর নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখুন, আপুদের জন্য সুন্দর সুন্দর সব এগুলো, এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কি কেউ বলবে বলেন তো যে এগুলো রিজেক্ট? কিন্তু এগুলো কি আর করা যাবে, দুর্ভাগ্য, এগুলো রিজেক্ট। তাই এত সুন্দর, আর রিজেক্ট হইলেও কিন্তু এগুলো খুব বড় প্রবলেম না, ছোট ছোট প্রবলেম আছে, হয় ওড়না একটু ফুটা আছে বা সালোয়ারের এক সাইডে একটু ফুটা আছে, এরকম আর কি প্রবলেম, বড় কোনো ধরনের প্রবলেম না। এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো যদি নিতে চান খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। আর দেখুন, আমি এগুলো অনেক কয়টা এখানে কালার আছে, কে কোনটা নিতে চান বলুন তো? এগুলোর কিন্তু লাইভ হয়েছে, আবার আপনারা চাইলে আমি এখন ভিডিওতেও সুন্দর মতো দেখতে পারেন। আর এগুলো এখানে অনেক কয়টা কালার আছে আর বিভিন্ন রেটের আছে। আর এগুলো দামগুলো জানতে চাইলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। আর এটা দেখাচ্ছি একদম সাদা কালার আর বেগুনি কালারের মধ্যে একটা ড্রেস। এটা হচ্ছে সালোয়ারটা, আবার এটা পেয়ে যাচ্ছেন ওড়নাটা। মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু এই ড্রেসটা। খুব কম আছে এটা, এটা হয়তো দুইটা কালার আর পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, হাতের কাপড় এটা, আর পুরো জামায় পেয়ে যাচ্ছেন এই প্রিন্টটা। অনেক অনেক সুন্দর। এই ড্রেসটা যদি নিতে চান খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। আর অবশ্যই প্রাইস জানতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমোতে ইনবক্স করতে পারেন। আমাদের একটা ফেসবুক পেজ আছে Razia Vlog, সেখানেও ইনবক্স করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।